নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের কোনো রান্না করে দেখাবো না। আমাদের আজকে পুকুর শুকনো করা হচ্ছে, সেখানে মাছ ধরা হবে, সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটা কিন্তু দেখবার অনুরোধ রইল। তাহলে চলুন মাছ ধরার ভিডিওটা আপনারা দেখে নিন।
তুই আবার জামাটা কাদু করে দিলি তো।
এখানে জল শুকনো করা হচ্ছে, জল শুকনো করলে মাছ ধরা হবে। এখানে কিন্তু প্রচুর মাছ আছে,
জল যায়নি মনে হয়।
জেঠু জল যায়নি।
শোল মাছ, ফলি মাছ, অনেক রকমের মাছ আছে, ধরলেই দেখতে পাবেন।
তুখুন যে বন্ধ হয়েছিল না, তুখুন মনে যায়
ওইদিকে দেখুন কত মাছ ভাসছে। কি মাছ, ফলি মাছ, দেখ দেখ দেখ,
ও বাবা গেছে। আয় বন্ধুরা, আয় মাছ বন্ধুরা, হ্যাঁ শোল মাছ লাফাচ্ছে,
কত বড় বড় শোল মাছ, কিন্তু আমি একটাও ধরতে পারছি না, মাছগুলো চলে যাচ্ছে। ওরে বাবারে, এখানে কিন্তু অনেক শোল মাছ আছে এক জায়গায়,
মাছগুলো চলে যাচ্ছে।
একটাও কিন্তু আমি মাছ ধরতে পারছি না। ঘোড়া চিংড়ি যাচ্ছে। জল শুকনো হয়ে গেছে, এবার মাছ গোলানো হচ্ছে, চুনা হটি মাছ গোলাচ্ছি।
না কিছু খায়নি, চিংড়ি মাছ।
এখানে একটা বড় শোল আছে, এই দেখুন কত বড়টা।
হে বাবা, বুদ্ধা বাবা ইতি বড় চিংড়ি। এটা দাও। আর গোটে গামলা এনে দিলুম কেন?
দেখুন কত বড় শোল মাছটা, খুব বড়টা ধরেছে কিন্তু সব চলে যাচ্ছে। এটাকে আমি ধরেছি। আরো কত বড় বড় শোল মাছ আছে, এগুলোকে ধরবো।
হ্যাঁ, এমনি পালিয়ে তো বে
এই তো, এই তো, এটাও কত বড়।
আসি যা লাফাটা দেখ।
এ পুকুরে কিন্তু প্রচুর শোল মাছ আছে, আর শোল মাছগুলো কিন্তু বড় বড় ধরা যাচ্ছে না, পাঁকের মধ্যে
জেঠু
হ্যাঁ,
ঢুকে যাচ্ছে।
কিছু একটা দাও দেখি আমাকে, ঘুরে দিই
আরো গামলা লিয়ে না, আমাদের সেটি গামলা তো মাছ তো দাবা।
ধরি। ও আচ্ছা।
এই যে দেখুন, এটাও কত বড়।
এরা লাফি ওই লাফি বাড়ি যায়নি, এরা লাফি বাড়ি।
বন্ধুরা দেখুন একবার কত শোল মাছ ধরেছি, বড় ছোট সব ধরনের কিন্তু শোল মাছ আছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।